প্রখর দহনের পর স্বস্তির বারিধারায় ভিজছিল বঙ্গবাসী। এবার ঘূর্ণিঝড়ের ভ্রুকুটি। সপ্তাহের শুরু থেকেই রাজ্যের বিভিন্ন অংশে শুরু ঝড় বৃষ্টি। আশঙ্কার মেঘ ক্রমশ ঘনীভূত হচ্ছে। প্রতি বছরই মে মাসের শেষে ঘূর্ণিঝড়ের আগমনী বার্তা মেলে। এবার আমফান যশের স্মৃতি উস্কে আসছে Remal. হাওয়া অফিসের পূর্বাভাস, রেমালের অনুকূল পরিবেশ তৈরি হয়েছে সাগরে। শুক্রবার থেকে উত্তাল হবে সমুদ্র। মৎস্যজীবীদের বৃহস্পতিবার সাগর থেকে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বুধবার দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হবে। প্রাথমিকভাবে তা উত্তর পূর্ব দিকে অগ্রসর হবে। শুক্রবারের মধ্যে নিম্নচাপ অতি গভীর নিম্নচাপে পরিণত হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হবে। কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। পঁচিশ বা ছাব্বিশ তারিখ বাংলাদেশ বা পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকায় ল্যান্ডফলের সম্ভাবনা রয়েছে।
একদিকে ভূমিভাগে রয়েছে খুব পাওয়ারফুল নিম্নচাপ মধ্য ভারতের ওপরে, অপরদিকে রয়েছে উত্তর বঙ্গোপসাগরে একটা প্রতিপ ঘূর্ণাবর্ত। এই দুটো অবস্থানের মধ্যে দিয়ে যখন সে ক্রস করবে বঙ্গোপসাগর, তখন কিন্তু খুব একটা বেশি শক্তি অর্জন করার মতো ক্ষমতা এর থাকবে না। তার কারণ হচ্ছে জলের যে তাপমাত্রার ঢাল, সেই তাপমাত্রার ঢাল কিন্তু উত্তরের তুলনায় দক্ষিণে খানিকটা বেশি। ফলে যে পরিমাণ শক্তি বাড়াতে পারত এই সাইক্লোন, ততটা শক্তি বাড়ানোর সম্ভাবনা এর মধ্যে খুব একটা দেখা যাচ্ছে না। টেন্টেটিভলি পঁচিশ তারিখ রাত্রি একটা দেড়টার দিকে, অথবা অর্থাৎ বলা যেতে পারে একেবারে ছাব্বিশ তারিখের শুরুতেই এটা হয়তো ল্যান্ডফল করে যাবে এবং ল্যান্ডফল করার সময় টেন্টেটিভলি এর গতিবেগ থাকতে পারে ঘন্টায় একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটারের কাছাকাছি।
আজকে টোয়েন্টি ফার্স্ট মে দক্ষিণবঙ্গের সব জেলাতেই thunderstorm, lightning, rain and gusty wind, maximum wind speed forty to fifty kilometre per hour, along with কালবৈশাখী ঝড়ও কিন্তু কয়েকটি জেলাতে দেওয়া হয়েছে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে। কালবৈশাখী ঝড় হচ্ছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, ইস্ট বর্ধমান। গোটা দক্ষিণবঙ্গতে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট দেওয়া আছে আজকে।
বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গেও। উত্তরের একাধিক জেলায় বুধবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পাশাপাশি বইবে ঝোড়ো হাওয়া।
যে ঝড় বৃষ্টির একটা পরিস্থিতি তৈরি হয়েছে গোটা রাজ্যে, সেই পরিস্থিতি যেরকম মঙ্গলবার এবং বুধবার বজায় থাকবে, তার পাশাপাশি সপ্তাহান্তে অর্থাৎ শুক্রবার তার তীব্রতা বেশ কিছুটা বাড়তে পারে, এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ক্যামেরায় শেখ নাদিমের সঙ্গে Moumita Mitra report, news time, Kolkata.